আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আমি এখন এই গাছটি থেকে দেখুন, এই গাছটি থেকে একটি চারা আলাদা করব। কলম করি নাই, সরাসরি আমি সংগ্রহ করব। আপনাদেরকে দেখাচ্ছি। এই গাছটিতে দেখুন, এইদিকে এই চারাটা, এই চারাটা আপনার নিচে আটকে গেছে। এটা আসলে কলম করা খুবই কষ্টকর। উপরে একটি চারা হয়েছে, দেখুন কি মস্ত বড় একটি চারা। এই চারাটাকে কলম করতে চাইলে এই চারাটিকে এখান থেকে আলাদা করা খুব জরুরি। এই কারণে এটি আমি আলাদা করব। আলাদা করলে এই চারাটা কলম করা সহজ হয়ে যাবে। এই চারাটার বয়স বেশি না, কিন্তু গাছ চারাটা অনেক বড় সড়ো হয়ে গেছে। দেখুন প্রিয় দর্শক, এটা হলো আমাদের চারা। এই যে দেখুন শিকড়। দর্শক, এই দেখুন আমাদের চারা। তো আসলে আমি যেটি ভেবেছিলাম, চারাটা কিন্তু আসলে শুধু চারা না, দেখুন চারার সাথে সাকারও আছে। এই দেখুন, এটি হলো মূল চারা, আর এদিকে দেখুন আরেকটা সাকার হয়েছে, ঠিক আছে? হ্যাঁ, এটা মূল গাছের সাথে এটা চারা, সাকার, সাকারের সাথে আবার সাকার আছে। এটি একটি চারা, এই গাছ থেকে সেপারেট করা হয়েছে, এই গাছ থেকে সেপারেট করে বস্তায় বসিয়ে দেওয়া হয়েছে, যাতে সেট আপ হয়ে গেলে আপনাদেরকে সরবরাহ করতে পারি। দেখুন চারাটা হলো চারা এবং পাশে সাকার, তার মানে গাছ এবং সাকার দুইটা, দুটি প্রায় সমান, গাছ এবং সাকার প্রায় সমান। আসলে মূলত এটি গাছ এবং এটি সাকার। অনেক সুন্দর একটি চারা, যদি সেট আপ হয়ে যায় তাহলে আপনারা এটি কিনতে পারবেন। যদি কিনতে আগ্রহী হন যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।